নমস্কার বন্ধুরা, আবার একটি শীতের সকালে আপনাকে স্বাগত জানাই। এক দেড় মাস হয়ে গেল আমি ডায়ান্থাস গাছের ভিডিও আপনাদের আমি দিয়েছিলাম। এবছর ম্যাক্সিমাম গাছ আমি দানা থেকে চারা তৈরি করে সেই চারা পরিচর্যা করে আমি গাছ করেছি। এইবার এই ডায়ান্থাস গাছ দেড় মাসের উপরে যদি হয়ে যায় তাহলে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আপনাদের অনেকের ছাদ বাগানেই ডায়ান্থাস গাছ আছে। সেই ডায়ান্থাস গাছে কিন্তু ফুল আর থাকে না, গাছ শুকিয়ে আসে। সেটাই আপনারা ফেস করছেন তো?
নভেম্বরের মাঝামাঝি থেকে এই গাছে ফুল হচ্ছে, আর এই জানুয়ারির মাঝ লগ্নেও দেখুন গাছে কত ফুল, গাছ কত ঝাঁকড়া হয়ে উঠেছে এবং ফুলে ফুলে ভরে আছে। কিভাবে এটি সম্ভব?
বন্ধুরা, আমি গত বছর বেশ কিছু ফুল গাছ আমি কিনেছিলাম, কিন্তু এবছর আমি ম্যাক্সিমাম আমি দানা থেকে চারা তৈরি করেছি এবং তার থেকে ফুল গাছ তৈরি করেছি। এর মজাই আলাদা। আপনারা জেনেই গেছেন যে ফুল গাছ করা আমার হবি। অনেকের অনেক ধরনের হবি থাকে, আমার ফুল গাছ করা হবি। এবং আমি চাই সবুজে যেন এই পৃথিবীটা ভরে যায়, সবুজ বড় কমে যাচ্ছে। সেই কারণে আমি আপনাদের এই ভিডিও করে আমি দেখাই যাতে আপনারা একটু অনুপ্রেরণা পান এবং আপনাদের ছাদ বাগানেও যাতে ফুল গাছ ভরে থাকে।
বন্ধুরা, জানুয়ারির মাঝামাঝি সময় চলে এসছে। এবার আমি ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের জন্য নতুন আমি দানা বসিয়েছি। এর থেকে কত সুন্দর দেখুন চারা বার হয়েছে, আবার নতুন নতুন ফুল গাছ তৈরি হচ্ছে।
বন্ধুরা, প্রথম ফুল ফোটার কিছুদিন পর আপনি দেখবেন ডায়ান্থাস গাছের ফুলগুলি শুকিয়ে এসছে এবং ডায়ান্থাস গাছ যেন আস্তে আস্তে শুকিয়ে আসছে। আপনি যদি পরিচর্যা সঠিক করতে পারেন তাহলে আপনার ডায়ান্থাস গাছ বহুদিন ফুল দিতে পারে। কিভাবে সেটি সম্ভব আমরা এই ভিডিওর মাধ্যমে সেটি দেখে নিই।
যত ফুল ফুটে যাওয়া শুকনো ডাল সব গোড়া থেকে কেটে দেবেন।
একটি গাছে যখন ফুল ফুটতে শুরু করে তখন তার বেশি করে যত্ন করতে হয়। অনেকেই আমরা ভুলে যাই যে ফুল ফুটছে আমরা আনন্দ পাই ঠিকই, কিন্তু তার যত্নের দিকে আমরা খেয়াল রাখি না।
বন্ধুরা, এগুলি হচ্ছে ডায়ান্থাসের দানা। এই যে কালো কালো দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে ডায়ান্থাসের দানা। এর থেকে আপনি আবার নতুন চারা তৈরি করতে পারবেন।
বন্ধুরা, এখনই ডায়ান্থাস গাছে pruning করুন, যাতে আপনার ডায়ান্থাস গাছ আমার এই ডায়ান্থাস গাছের মতো ঝাঁকড়া হয় এবং অনেক দিন ধরে আপনি ফুল পেতে পারেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগছেন কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার ভালো লাগে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আগ্রহ বাড়ে। আজ তাহলে এই পর্যন্তই। আর অবশ্যই একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। নমস্কার।